বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো যে মানুষ নৌকাতে চলে, স্টিমার জাহাজে চলে এবং প্লেনে চলে, ফাইটারে চলে, হেলিকপ্টারে চলে। তো এখন দেখা যায় অনেক সময় একটা ভয় কাজ করে যে এখানে উঠলে কখনো যদি হেলিকপ্টার বা প্লেনের ইঞ্জিন নষ্ট হয়ে যায়, তখন তো প্লেন বাস্ট হয়ে আমরা মারা যাব। এবং কি পানির নৌকাতে উঠলেও এরকম একটা ভয় থাকে যে যদি বড় ঢেউ আসে বা ঝড় আসে, যদি ডুবিয়া যায়। তাহলে এসব বিপদ আপদ থেকে বেঁচে থাকার জন্য আমাদের কি এমন পদ্ধতি আল্লাহ রেখেছে, কি এমন আল্লাহর 99 নামের মধ্যে এমন কোনো নাম কি রেখেছে যেই নামটি আমরা জপনা করলে বা সেই নামটি আমরা কোন নিয়মে কি করলে আমরা এরকম অবস্থা থেকে রক্ষা পেতে পারি। যেমন আমি যেই নামটি আপনাদেরকে বলবো, ওই নামটি কি কিভাবে জপতে হবে, কি নিয়মে কি করতে হবে আমি ব্যঙ্গে বলবো। তবে এর আগে আমি বলে নেই যে আগুনে পড়িবে না, বাঘ ভাল্লুক জিন ভূত তাকে কোনো ক্ষতি করতে পারবে না, ভয়ঙ্কর কোনো জন্তু আপনাকে আক্রমণ করতে পারবে না, কোনো অনিষ্ট করিতে পারবে না। এবং ছোট ছেলে মেয়েদেরকে গলায় এই নামটি লিখে দিতে হবে। সেই নামটি হলো কি? ইয়া হাফেজু। নামটি হলো খুব সহজ, আল্লাহর 99 নামের একটি নাম। সেই নামটি হলো কি? ইয়া হাফেজু। এই নামটি যদি কোনো মানুষ কোনো জায়গায় যায় বা খুব ভয়ঙ্কর মনে করে, এই জায়গা দিয়ে যাইতে খুব ভয় লাগে বা কোনো ক্ষতি হতে পারে, বাঘে ধরতে পারে, জিনে ধরতে পারে, খারাপ আত্মা ধরতে পারে, তাহলে কি করতে হবে? ইয়া হাফেজু এই নামটি আরবি অক্ষর দ্বারা লিখতে হবে। লিখে সেই কাগজটি হয়তো আপনি কবজ বানিয়ে সাথে রাখতে পারেন বা আপনি পকেটে রাখতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। এই নামটি আল্লাহর এত বড় গুণবাচক নাম যে আল্লাহর এত গুণবাচক নাম থাকতে আমরা বিপদ ভোগ কেন করব, আমরা বিপদে কেন থাকব? আরও একটি বিষয় হলো যে বৃদ্ধ বয়সের যারা আছে তারা একটা কবজ বানিয়ে এই কবজটাকে কি করবে, হয় গলায় আর না হয়তো হাতে সবসময় যদি রাখতে পারে, তাহলে একটা বৃদ্ধ লোকের কিন্তু তার জীবন চলার পথে তার যে দেহগড়ি বা দেহ গাড়িটা, এটা কিন্তু কখনো কখনো শ্বাসকষ্ট হয়ে পড়ে, কখনো কখনো তার হোঁচটকে পড়ে যায়, শরীরে শক্তি থাকে না, হঠাৎ করে তার জ্ঞান আউলাইয়া যায়, এরকম হয়। তখন এমন ব্যক্তিও যদি এই কবজটাকে ইয়া হাফিজু নামটি আরবি অক্ষরে লিখিয়া যদি সঙ্গে ধারণ করে, তাহলে সে ওইসব অসুবিধা থেকে বেঁচে থাকবে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে এই কবচটি ইয়া হাফিজু, ইয়া হাফিজু এই নামটি একটি কবচ করিয়া সঙ্গে ধারণ করিয়া যদি পানিতে নামে, এবং অনেক মানুষ আছে পানিতে ডুবে মরে যায়, কিংবা কেউ আছে সাঁতার জানে না, পানিতে ডুবে মারা যায়। তো এই নামের মধ্যে একটা বিশাল গুণ আছে যে সেই মানুষটি কখনো পানিতে ডুবে মরবে না। তবে দেখেন, আল্লাহ কিন্তু প্রত্যেকটা জিনিসের পাহারাদার, প্রত্যেকটা জিনিসের দায়িত্বভার দিয়েছে। এই সাগর পরিচালনা করার জন্য আল্লাহ কাউকে নির্ধারণ করেছেন, নদী কন্ট্রোল করার জন্য এমন কাউকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এবং আকাশ পরিচালনা করার জন্য গ্রহ নক্ষত্র এদের মধ্যে কাউকে দেখা যায় এদেরকে তাদের দায়িত্বভার দিয়ে দিয়েছে যে এগুলো পরিচালনা করবে, দেখশন করবে। এজন্যই কিন্তু আল্লাহ কোরআনে বলেছে, আমার গ্রহ নক্ষত্র সূর্য চন্দ্র সমস্ত কিছু হিসেব মতো চলে। হে মানব জাতি, তোমরা সম্মানী জাতি, তোমরাও হিসেব ছাড়া চলবে না, তোমরা হিসেব মতোই চলবে। তাই আমি বলবো যে এই নাম লিখিয়া সঙ্গে রাখিলে ইনশাল্লাহ পানিতে ডুবিয়া কখনোই মরিবে না, আগুনে পুড়িবে না, বাঘ ভল্লুকে এবং ভূত জিনেও তাকে পাবে না, অনিষ্ট করিতে পারিবে না। ছোট ছেলে মেয়েদের গলায় এই নাম লিখিয়া তাবিজ ব্যবহার করিতে পারিলে এই ছেলে মেয়ের মাথার ব্রেন এবং সভ্য শান্ত এবং চরিত্রবান হবে ইনশাল্লাহ, এবং সারা জীবনে ভালো ফলাফল লাভ করতে পারবে। তবে আমি অনেক বড় তাবিজের কথা বলিনি এবং অনেক বড় কোনো আয়াতের কথা বলিনি, ছোট্ট একটা নাম আল্লাহর, ইয়া হাফিজু, ইয়া হাফিজু। আচ্ছা, তাহলে এই নামটি লিখিয়া সঙ্গে ধারণ করার উদ্দেশ্য আমি বলি। দেখা যায় একজন মানুষকে যদি বলা হয় যে সবসময় এই নামটি জপনা করিবেন, কিন্তু সবসময় কিন্তু জপনা করা হয় না, কোনো কাজের খেলে বা কোনো কথার খেলে তখন কিন্তু এই কাজগুলো করা হয় না। তখন কি হয়, ভুলে যায়। ভুলে যাওয়ার ফলে সেই মানুষটির বিপদগ্রস্ত হতে হয়। তখন কি বলে যে আল্লাহর একটি নাম আমরা জপনা করেছি, বিপদ হয় না, সমস্যা হয় না, আমার তো হয়ে গেল। তার মানে আপনি যে জপ করেছিলেন আপনি কিন্তু থেমে গেছেন, আর আপনি যে থেমে গেছেন আপনি বলতেও পারবেন না যে কখন আপনি থেমে গেছেন। এই জন্য ইয়া হাফিজু এই নামটি লিখিয়া গলায় রাখতে পারেন বাচ্চাদের, বড় মানুষের হাতে রাখতে পারেন, কিংবা কাগজে লিখিয়া আপনি পকেটে রাখতে পারেন। তখন দেখা গেছে আপনি যদি ভুলিয়াও যান সেই নামটি জপনা করতে, কিন্তু আপনার সাথে সেই নামটি আছে।
তাই বলি যে আল্লাহর 99 নামের মধ্যে এত গুরুত্বপূর্ণ কিছু আল্লাহ দিয়ে রেখেছে, কিন্তু এটার খবর আমরা রাখি না। আর যদিও আমরা জানতে পাই তখন আমরা অবহেলায় বাঁচি না, শুধু অবহেলা করি। আর অবহেলা করে যখন আমরা কোনো বিপদগ্রস্ত হই তখন আল্লাহকে বলি, আল্লাহ তুমি দেখলে না, তুমি চাইলে না। তখন আল্লাহ কি বলে যে আমি আমার 99 নামের গুণ দিয়ে রেখেছি, কিন্তু তোমরা সেটাকে কাজে লাগাওনি, তোমরা সেটাকে কোনো কিছুই করোনি। এখন তোমাদের বিপদগ্রস্ত তোমাদের থেকেই সৃষ্টি হয়েছে। আচ্ছা, যাই হোক, হে জগতবাসী, আজকের এই আলোচনাটি এই পর্যন্তই করলাম। এবং এ ধরনের আলোচনা আমাদের পেতে আপনাদের সামনে যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে পৌঁছে দিতে পারি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনাদের সাথে সাক্ষাৎ হয়ে যাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।